ঝামেলা পৌঁছেছে চরম পর্যায়ে, আর তার জেরে বড় সিদ্ধান্ত নিলেন CleitonSilva. EastBengal ছাড়লেন CleitonSilva. উভয় পক্ষ বিচ্ছেদের কথা মেনেও নিয়েছে। ক্লাবের পক্ষ থেকে বিচ্ছেদের কথা জানানো হয়েছে। দুদিন আগে অনুশীলনে কোচ ব্রুজের সঙ্গে মাঠেই ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন তিনি। মাঠ থেকে বেরিয়েও যেতে দেখা গিয়েছিল তাকে। ঝামেলা এমন পৌঁছেছে যে বাংলা নববর্ষের পরের দিনই EastBengal ক্লাব ছাড়তে হলো খেলোয়াড়কে। কয়েকদিন ধরে কোচের সঙ্গে ঝামেলা হলেও EastBengal কর্তৃপক্ষ প্রাক্তন অধিনায়কের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাননি, বরং ক্লেটনই আর থাকতে চাননি। তিনি চুক্তি ভেঙে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। গত বছর CleitonSilva EastBengal এর সুপার কাপ জয়ের নায়ক ছিলেন। ক্লেইটনকে তার জন্য ধন্যবাদ জানিয়েছেন EastBengal কর্তৃপক্ষ। সমর্থকদের ভরসা জুগিয়েছেন এই ক্লেইটন। আর ক্লেইটনের সঙ্গে যেভাবে বাকবিতণ্ডা চলছে কোচের, তা মানতে পারছিলেন না সমর্থকেরাও। চাইছিলেন সমাধান, কিন্তু সমাধান তো হলোই না, উল্টে সমস্যা যেন বাড়ল। CleitonSilva দল ছেড়ে বেরিয়ে গেলেন, চুক্তি ভেঙে বেরিয়ে গেলেন। দু হাজার বাইশ সালে EastBengal এ যোগ দিয়েছিলেন ক্লেইটন। লাল হলুদ জার্সি গায়ে আটান্নটি ম্যাচ খেলে কুড়িটি গোলও করেছিলেন তিনি। সুপার কাপের প্রস্তুতির মধ্যেই কোচ ব্রুজোর সঙ্গে ঝামেলা তুঙ্গে ওঠে তার। ক্লেইটনকে শান্ত করার চেষ্টা একাধিকবার করেছেন সৌভিক চক্রবর্তী। ক্লেইটনের বিরুদ্ধে বিশৃঙ্খলার অভিযোগ এনেছিলেন EastBengal কোচ। সূত্রের খবর, ক্লেইটনকে নিজের পছন্দের জায়গা থেকে সরিয়ে খেলাচ্ছিলেন কোচ অস্কার ব্রুজো, যা মানতে পারেননি ক্লেইটন। সেখান থেকেই বাদানুবাদ, বেনজির বাদানুবাদের ফলেই ক্লাব ছাড়তে হলো তাকে। সূত্রের আরও খবর, যেভাবে ক্লেইটনের সঙ্গে অস্কারের ঠান্ডা যুদ্ধ চলছে, তাতে ক্লেইটনকে পরের মরশুমে রাখতে রাজি ছিলেন না EastBengal এর কোচ। এই নানাবিধ কারণে ক্লেইটন নিজের জায়গা পাচ্ছিলেন না। এই অভিযোগকে সামনে রেখেই ক্লাব ছাড়লেন তিনি। সমর্থকেরা মনে করছে EastBengal এর জন্য বড় ধাক্কা এটা।